বন্ধুরা, আমরা নতুন চ্যানেল খুলেই কি কি আমরা ভুল করি সে বিষয়ে আমরা দেখে নেব। এক নাম্বার যে বিষয় সেটি আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আমরা তড়িঘড়িভাবে ভিডিও আপলোড করি। ইউটিউব চ্যানেলের যে সেটিং করতে হয় সেগুলো আমরা ফুলফিল করি না। তো আপনারা অবশ্যই ইউটিউবের যে সেটিং আপনারা সম্পূর্ণ ফুলফিল করবেন বা সেটিং আপনারা করে নেবেন। দ্বিতীয় নাম্বার, আমরা যে ভুলটি করি, ভিডিও আপলোড করার পর আমাদের নিজের মোবাইল থেকে, মানে যেই মোবাইল থেকে আমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে সেই সেট থেকে আমরা ভিডিও দেখা চালু করে দিই ভিডিও আপলোড করার পর। এটা কিন্তু আপনারা একদমই করবেন না, এটি ইউটিউব রুলস এর খিলাফ। তিন নাম্বার, আমরা যে ভুলটা করে থাকি সেটি আমরা শেয়ার বলতে ধরো না যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায়, এটা আপনারা ভুল করেও করবেন না। অনেকে যারা নতুন চ্যানেল ক্রিয়েটার অনেকে ভাবে যে আমরা যদি শেয়ার করি আমাদের ভিডিও অডিয়েন্সের কাছে পৌঁছবে, এটা কিন্তু আপনারা ভুল করেও করবেন না, এতে আপনাদেরই চ্যানেলের ক্ষতি হবে। হ্যাঁ, যদি কেউ আপনার ভিডিও শেয়ার করে এবার অডিয়েন্সের মধ্য থেকে, তবে সেটি খুব ভালো। চার নাম্বার, আমরা যে বিষয়ে আলোচনা করব, নতুন চ্যানেল ক্রিয়েট করে আমরা কি করি, আমাদের ফ্রেন্ড বা রিলেটিভ তাদের কাছে আমরা শেয়ার যে এই আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো বা ভিডিও দেখো, এই সমস্ত কিছু। তো এগুলো আপনারা ভুল করে করবেন না, এতে আপনাদের চ্যানেলই ডাউন হবে। বা এখানে এটাও হতে পারে, ধরুন আপনি নিজের পছন্দ মতো আপনি একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, আপনি যে কাজটি করছেন এটি হয়তো আপনার যে ফ্রেন্ড বা রিলেটিভ অনেকে আপনাকে বাধা দিতে পারে। কেমন বাধা? ধরুন না যে আপনি চ্যানেল ক্রিয়েট করেছেন, এবার তারা বলতে পারে এসব ফালতু, এসব এখানে কিছু হবে না, এই সমস্ত কিছু ব্যাপার। তো আমার হিসেবে রিলেটিভ বা ফ্রেন্ড এদেরকে শেয়ার করা নাই ভালো। আপনি আপনার মতো কাজ করুন, অটোমেটিক আপনার চ্যানেল সাবস্ক্রাইবার ভিউ চলে আসে। তো আজকের ভিডিওটি এটাই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।